ওইটার ভিতরে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HASIF fishing ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই বেশ ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন video. আমাদের দক্ষিণ অঞ্চলে বড় নদীর মাঝখানে একটি ভাসমান চরের ভিতরে গড়া জাল দিয়ে মাছ শিকার। মোটামুটি বেশ শুকাইছে। দেখুন, আমার চ্যানেলে সম্পূর্ণ রিয়েল video পাবেন, গিয়ে আশা করি গিয়ে দেখবেন। সামনে মাছ ধরতেছে, ওদিকে শুকিয়ে গেছে। চলুন দেখে আসি কি মাছ পাওয়া যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবের কারণে আমার video করা অনেক আগ্রহী জাগে।
সাথেই থাকুন।
সামনে অনেকগুলো মাছ দেখা যাচ্ছে, এগুলো হলো চেউয়া মাছ। আমাদের বরিশালে চেউয়া মাছ বলে এই মাছটাকে।
কোন মাছ নেই,
মাছ কম একেবারে।
এই একটা মাছ
সব মাছগুলো এখনো জীবিত আছে শুকনার উপরে।
বাইলে বাইলে কই বাইলে বড় বড় বাইলে বড়
সবই দর্গি মাছ।
আমার পাশে আরেকজন ও video করতে আছে, জানি না আপনাদের সমস্যা হইতেছে কিনা,
উড়া উড়া
তাই মাছ আছে?
ওই ভয়েস আসতেছে।
বড় বাইলে বলে। ও অসাধারণ বাইলে, দেখেন বন্ধুরা।
এই তো মাছটা দেখি তো।
তুমি দাও
পাইলাম পাইলাম হাও হাও।
আজ পাঁচশো করে ভাগে পাবো না যে মাছ।
পাঁচশো একশো ভাগে পারলাম না এখন।
ওই সারে ওই সারে ওই সারে
হ্যাঁ, ওইটা বাইতে।
এটা তো পুরো আটকায় নেই।
পাইতে একশো করে।
এই দিকটা মোটামুটি ভালোই আছে মাছ। তাহলে সেও মাছ, চিংড়ি মাছ টাছ পরে নেই।
গাইস দেখেন,
সাইডে আট।
দেখুন এদিকেও বন্ধুরা মাছ আছে।
এই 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 গাইস গাইস মারছে মারছে মারছে।
ভিডিওটা আপনাদের কাছে কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না।
মটকা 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 মটকা।
কালা দেখা গেছে।
তোমার মোবাইল কেনা লাগবে।
আরে না, ওই লিগে ভালো করে মোবাইলটা কিনবি।
ওবি খবর চালু চালু করতে কয়
তুমি এটা সেট করে কিনে লাবো ভাইয়া।
ও অসাধারণ অসাধারণ।
এর এই দুইটা বেচবো, ওইটা বেচবো সাতাশ পর্যন্ত বেচছি, আবার দশ পনেরো হাজার টাকা মিলে বেচবো, কিনে লাবো বেশি।
না
মনু মনু মনু
চৌয়া চৌয়া একের চৌয়া যায়।
গাইস দেখেন কত
আমার
বরিশালে বলে চেউয়া,
বড়
বক আছে না লইবে সালাম আর বক কয় ওই পাইলে
কেউ বলে দর্গি।
লং লং
ভালো হইছে। গেলাম আলহামদুলিল্লাহ।
এই মাছ পাইছে এর আগে,
না বেড়া যে বান্দা বানছে বেড়া, যে বান্দা বানছে যাইবি কেমন বেড়া? কর চৌমাস একের চৌয়া video কর। একই
কেউ না দৌড়বি
খালি সেওয়া মাছ আজকে, অন্য মাছ
একের চৌয়া একের
দৌড়বি দৌড়বি লারা মারবি না।
অন্যান্য দেশে চৌমাস না না কাঁচারা দিয়ে দি।
সামনে আরো মাছ আছে,
এই কাদা তো লাগাবি না।
জাল গায়ে চাই না।
তুই কামড়াইছি। আমি ওই যে ওই ইতে গাড়াইছিলাম না তিনশো, আব্বা একটু গাড়াইবে আমি আবার।
সব সেও মাছ।
হ্যাঁ
ও গাইস দেখেন দেখেন ভাইয়া করা পাইছি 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 ভাইয়া করা।
গায়ে গেছে তোরা তোরে
খেলা দিলি
এই ঠালায় পানি নিয়ে এই জালের লগে লগে মাছ খায় তো।
হ্যাঁ
দেখেন
সেও মাছ আবার এই কাদার ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ
চাচা বাইলে খা
এই তাহলে ভাগতে ভাই আমার দাঁড়া গেছে।
তুই টাকা দিবি কামাই পাইবে সেই দাম আছে একশো টাকা বেচতে হবে দে।
কি করবে
অন্য মাছ পড়ল না
এই সময় মাছ মারে।
এই একশো টাকা।
চলেন আপনাদেরকে মাছগুলো পরিষ্কার করে দেখাই একটু, আর নাহলে বুঝতে পারবেন না
আপনার মোবাইল।
ওই মাথার দিকে জালা জাল
যে কি পরিমাণে মাছ ধরলাম। বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখন ডালেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।